আসসালামু আলাইকুম, welcome to the Foodman Facebook page, YouTube channel. তো আজকে বৃষ্টির মধ্যে প্ল্যান করছি হালিম খামু। এটার জন্য প্রাণের সরি রাঁধুনির হোমমেড যে হালিমের যে প্যাকেটটা সেটা নিয়ে আসলাম। এই দেখতেছেন মাটির চুলার মধ্যে রান্নার টেস্ট অন্যরকম। তো আমরা যেই ছাগলের পায়াগুলো আছে ওইগুলো আমরা একদম পরিষ্কার করে সিদ্ধ করে নিলাম ভালো করে। 1-1.5 ঘন্টার মতো সিদ্ধ করার পরে আমরা এটার মধ্যে মিক্স করবো পোলার চাল। এটা মিক্স করার মেইন রিজন হইতেছে এটার মধ্যে একটা ন্যাচারাল স্মেল হয়, আর যে গ্রেভিটা এটা থিকনেসটা একটু বাইরে যায়। আপনারাও ট্রাই করবেন, এটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ভালো করে পরিষ্কার করে দিয়ে দেবো। দেওয়ার পরে আবার এটাকে নাড়াচাড়া কতক্ষণ নাড়াচাড়া করবো, যতক্ষণ একদম চালগুলো সিদ্ধ হয়ে যায়, তাইলে গ্রেভিটা এটা বাইরে যাব। তারপরে ফাঁকি দিয়ে কী করে নেব, যে হালিমের যেই মেন ইনগ্রিডিয়েন্ট ডালগুলো আছে ওই ডালগুলোর মধ্যে গরম পানি দিয়া এগুলো নাইরা দেবো, যেন একদম পুরো একসাথে মিক্স হয়ে যায়। নাইরা দেবো যেন পুরো একদম মিক্স হয়ে যায়। গরম পানি দিবেন অবভিয়াসলি আপনারা, ঠিক আছে? গরম পানি না ঠান্ডা পানি দিলে কিন্তু এটা ওইরকম টেস্ট আসবে না, অবভিয়াসলি এটা মাথার মধ্যে গরম পানি দিবেন। এইটা হয়ে গেলে এইটা আমরা ঢাইলে দেবো ওই পাত্রের মধ্যে, যেই পাত্রের মধ্যে আমাদের পায়াগুলো আছে, ছাগলের পায়াগুলা, ওইগুলা একদম নাইরা চুলার বসাই দেবো। আর একটু আদা রসুন বাটা, অল্প পরিমাণ মতো আদা রসুন বাটা, আর আপনার হলুদ, মরিচ, এগুলা পরিমাণ মতো আমরা দিয়ে দেবো। দিলে এটা কি হবে, এটা কালারটা দেখতে একটু সুন্দর আসবে। তারপর অনেকক্ষণ নাড়াচাড়ি করবো যতক্ষণ না পর্যন্ত এটা থিকনেস এসে পড়ে, ঠিক আছে? যে পাতলা দেখতেছেন না, যতক্ষণ নাড়বেন এটা গাঢ় হয়ে যাবে একদম, ঠিক আছে? এনে নাড়ার মধ্যে রাখবেন আর হাই ফ্লেমে রাখবে ওই সময়, বুঝছেন? তাইলে একটু সিদ্ধ হবে, চালগুলো সিদ্ধ হয়ে যাবো গা, ডালগুলো সিদ্ধ হয়ে যাবো গা। তারপর নাড়ার পরে ওই হালিমের প্যাকেটের মধ্যে যে মশলার প্যাকেটটা আছে ওইটা পুরাটাই আমরা ডাইলা দেবো। ডাইলা দিয়া আবার কতক্ষণ নাড়াচাড়ি করতে থাকবো যেন সব কিছু একদম মিক্স হয়ে যায়। এই যে সব কিছু মিক্স হয়ে আসার পরে একদম এটা দেখেন একদম গ্রেভিটা একদম ঠিক হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। আগে ছিল পাতলা, এই যে দেখেন একদম গাঢ়, ঠিক আছে? তারপরে এটার আরেকটা মেইন ইনগ্রিডিয়েন্টস হইতেছে পেঁয়াজ বারিস্তা। এটার জন্য আমার দাদির ফুরান কড়াই এটা লইছি। ফুরান কড়াইয়ের তো তরকারি সালন যেইটি রান্ধি এইটাই হদ হয়, বুঝছেন? তো এটার মধ্যে লইয়া তেল দিবেন, তেল দেওয়ার পর পেঁয়াজ কুচি দিবেন, দেওয়ার পরে নাড়াচাড়ি করবেন কতক্ষণ যেন পেঁয়াজ বারিস্তা সবাই পারে, একটু তেল আর ফ্লেমের হাই নর্মাল ফ্লেমের মধ্যে একটু নাড়াচাড়া কইরা করলে পেঁয়াজ বারিস্তারা হয়ে যায়। ওই পেঁয়াজ বারিস্তারা ঢেলে দিবেন আপনারা এই হালিমের মধ্যে। একদম একটা ন্যাচারাল গ্রান ভালোই লাগে আপনার বৃষ্টি বাদলের দিন খাইতেই। তা হচ্ছে না, এই যে নলিটা একদম সফট হয়ে গেছে, বুঝছেন? এই আমার আরেকটা তো নলি, এই যে দুই পিস, আরও দাও, আরও দাও প্লেটটা, একটু গ্রেভি দাও, হ্যাঁ হয়েছে, আর একটু গ্রেভি দাও, এই যে একটু তারা দেখাও নলিগুলা, এই যে নলিটা, বুঝছেন?
আপনার টোটালি ছাগলের নলিটারে 2 ঘন্টা আপনার সিদ্ধ করতে হবে, তাইলে একদম ঠিকভাবে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে, আর নয়তো কিন্তু সিদ্ধ হইতো না। এটার মধ্যে একটু শসা দিয়ে দিবেন, আর সাথে একটু লেবু দিয়ে সেরা সার্ভ আবার খান, অনেক ভালো লাগবো আশা করি আপনারাও খাবেন। আর অবভিয়াসলি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবভিয়াসলি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবভিয়াসলি ফলো করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।